হে ভগবান।
কথা খুঁজছিস নাকি?
হ্যাঁ।
ও তো মুখের উপর মুখ দিস না, বুঝলি? তুই করবিস তো কর, তোকে আর আছি আমি যেটা বলছি সেটা তুই শোন।
ও পরে ধুবো, এইলে থাকে। না এলে এসে ভাত খান দিচ্ছি, এখানে বসো, এখানে বসো, ভাতটা নিয়ে আসছি। দাঁড়াও দাঁড়াও, যায় না। কতক্ষণ আমি ভাতটা বাটিয়ে রেখেছি, আর এই কথা চলে গেছে। এসো, খাওয়া হচ্ছে ঠাই নেই।
এগো, কি করছো?
হ্যাঁ, এই তো ইয়ে খাওয়া আছি।
থাল বাটিলা ধুইয়েছে? ধুই?
তো কাকিকে বলো ও কি করছে, আমি ইয়াকে খাওয়াচ্ছি তো।
ও, তাহলে কোন ধারে গেল?
কি হলো?
থাল বাটি গুলো বলে ধুইছো না? থাল বাটি গুলো ধো।
আমি তো জুড়ে কে গেছিলি, জুড়ে নাই।
আচ্ছা, ঝুড়ি গেছিলি তো ভালো করেছিলি, থাল বাটি গুলো ধুয়ে নিয়ে আসবি কুয়া সারলে যা।
তো তোরা বাবাটুকু থাল বাটি গিলা ধুতে লাগিয়েছিস, আমাকে বলছি।
তো কে ধুবে? আমি তো ঘরে ছিলি না, আর বহুটাই ছেলেকে খাওয়া আছে, ও ভাত খাওয়াচ্ছে ছেলেটাকে বহুটাই, তো কে ধুবে? যেটুকু ধুয়ে নিয়ে আসবি যা কুয়া সারলে।
হ্যাঁ, তো আমি ধুবো না তো কে ধুবে? ধুচ্ছি, ধুতেই হবে।
হ্যাঁ দেখ তো, ও ছোট ছেলের মা ও খাওয়া আছে, ও কি ছেলের মেয়ে কাজ করতে পারবে? ছোট ছেলের মায়ে কাজলা সব তোকেই করতে হবে।
তো বাবা তুই অটুকু ধুয়ে দিতে পারতি, জানছি মানুষটা একটা কাজেই গেলছে, বসিয়ে নাই কি।
তো আমি যদি না ধুলি তো তুমি ধোনাটুকু না ধুলে কোনো খিয়ান যাবি? যাটুকু ধুয়ে আনবি যা, কুয়া সালটালে যা, যা
যাচ্ছি ধুবই।
যা ধুয়ে নিয়ে আসবি যা। তুই কি করবি আর ঝুড়ি নিয়ে আসে এবারে কি বসেই বসেই থাকবি না তো? থাল্লা যা ধুয়ে নিয়ে আসবি টুকু যা।
যতই করে গেলা না তা শান্তি নেই, ঢুকতে ঢুকতে একটা কাজ আড়ান দিবে, একটা কাজ করবি তা করতে আর একটা কাজ ওরা সেটাও করতে লারে।
দেখলে তবে
দেখছি তো কেমন বলছে। হ্যাঁ, মানে ছোট ছেলেটাকে যদি খাওয়া আছে, ছোট ছেলের মা যদি নাই কাজ করতে পারছে তো তোকে করতে হবে না? দেখ কত হিংসা করছে তোর সাথে।
তুমি বলো, ওই জন্য আমি বলি কাকি সব সময় আমাকে হিংসাই করে, তো ছেলেটাকে খাওয়াবো নাই না কি করবো না? হ্যাঁ গো,
তা আমি মানে আগে তো বুঝি না, আগে দেখিও না, আজ মানে ও দেখলি আর আমি ইয়াটা মানে ও তোর সাথে মানে তোমায় হিংসা করে।
তবে সব সময় হিংসা করে, আমি একটু ঘলতে থাকতে দেখলেও হিংসা সব সময়।
হ্যাঁ, তো তাইলে তো খাওয়াটা কি আপনাই হয়?
আর লোকের কাছে যাও দেখবে কত কি আরো বলিয়ে বলে।
হ্যাঁ, ও কি বলে গো?
তবে কি বলে কুয়ারা দুলোক ঢিপের মতন বসে থাকে আর আমাকে খাটায়।
বউটাকে কিছু করায় না, ওইটাই বলে। সব সময় ছেলেটাকে ওই স্নান করাচ্ছে, খাওয়াচ্ছে, ছেলেটাকে কোলে নিয়ে বলছে দু শাশুড়ি বউ রয়েই কাজ।
অমনি বলে।
হ্যাঁ, আমাকে বলে দিয়েছে লোকে।
দেখো আসছে নাকি আরো। তো যা তুমি গরুলা নিয়ে আসবে যাও, আমি ইয়াকে খাওয়াইলি আর ঘুম, ইয়াকে খাওয়াইলি আর ঘুম করাবো, চাড়ে আসবে আরো।
আমি গরু আনতে গেছি। হ্যাঁ হ্যাঁ, ঘুম করাবো। হ্যাঁ, চাড়ে আসবো।
ইলানকে যত ঝলঝলিয়ে কলকলিয়ে করিয়ে দিয়ে তা ইয়াদের শান্তি নেই, একটার পর একটা, একটার পর কি যে করে শাশুড়ি বউ কে জানে।
হ্যাঁ কয় কাকি হলো? বলে নুনু ঘুমাতে খুঁজছে, আর ধানটা তো হয়ে গেছে, তাহলে উঠান দাও।
কি হলো গো?
ও তো গরু আনতে গেল,
আর আমি সিনেমাতে কখন যাবো গো?
তা উঠান দিয়ে এলা। আমি ইয়াকে টুকু কাঁদছি, ছেলেটা খালিও এবার ঘুম তো ওর লাগিবে কেন? এ ঘুম করালে আর আমি যাচ্ছি, চলো চলুন।
বলছি না, এই লোককে সাঁতাই মারে, সাঁতাই মারে। যতই কর না তা সেই ওরা মানে কি যে মনে করে কে জানে, ইয়াদের মনটাই অন্যরকম আছে। ইয়াদের সঙ্গে খাওয়ালে না খাওয়া বহুত ভালো। ইয়ালে যদি নিজে রাঁধে বাঁটে খাইয়ে নিয়ে কারোর কাছে যদি কোনো দিকে কাজ করতে যায় তো সে ভালো,
কি হলো, গরু এখন নাই আসবে, কাজ গোঠা আনছে, হলো আনা ধানটা?
না হয় আর কবার আছে।
ও তো তাহলে ওইটা তুই নিয়ে আন, আমি তবে দুটি ভাত খাচ্ছি। হ্যাঁ, আর এক দুবার তো হবে, কি ওইগুলো নিয়ে আসবি যা।
হ্যাঁ তা আমি আনছি তো আনবই, আনছি না আমি, আর এক দুবার হবে কি
আর কবার হবে? হ্যাঁ তো যা তাহলে নিয়ে আসবি যা, আমি দুটি ভাত খাচ্ছি। হ্যাঁ, ভাতটা খাইয়ে নি তবে, তুই আনিয়ে নে তবে খাবি।
যাচ্ছি। এটা খাটা আছে না, লেবার এলে খারাপ, লোকে দয়া দেখে টুকু, ইয়াদের দয়া মায়া নাই খেয়ে। হ্যাঁ, নিজেদের স্নান খাওয়াটা ঠিক টাইমে আছে, আর আমার টাইমও নাই আর স্নান খাওয়াও নাই, কিছুই নেই। যত করবি তত ইয়াদের মানে ইহা থাকিবে আর নেই সঙ্গে ইয়াদের সঙ্গে। আরে এত কষ্ট ভগবান, আমি আর ঘরে যাব নাই যে বটে বটে। ভগবান কি আমাকে ভালবে নাই নাকি? হে ভগবান, এত কষ্ট কেনে দিছি ঠাকুর, আমাকে নিয়ে চলো ঠাকুর, এমনিতেও কেউ নাই তেমনিতেও কেউ নাই গো, হে ভগবান।
কি হলো গো দিদি?
আর বলি না, ইয়াদের সঙ্গে না আমি কিশোর আছি, এত খাটাছে বহিন, কি বলবি,
তো ধান বানায় আসতে আসতে ঘর না ঢুকে কাঁদছো।
পাচ্ছি নাই, শরীরটা চলছে না, আর ইয়ারা এত মানে কি বলবো, বুঝছেও নাই, বুঝছেও নাই যে পাচ্ছে না পাচ্ছে নাই, বুঝছেও নাই।
তো তুমি বলিয়ে দিবে আমি মাথায় করে ধান বানাতে লাগবো, তারা সাইকেলে গাড়ি গরুর গাড়ি।
ধান বানাতে যাই নাই, কামালে নিয়ে আসি জানিস, সকালে ঝুড়িকে গেলি, যেটাই পেটাই ঝুড়ি নিয়ে আলি, আসে নিয়ে বলছে ধানটা নিয়ে আয়। তো হ্যাঁ বহিন, আমার পেট পিট নাই, আমার সিনা না নাই বোন।
তো তুমি নাই পারবে তো বলে দিবে, শরীর মানুষের শরীর বটে, কিরকম চলে নাই, আগে পাচ্ছে এখন পাচ্ছে না। তুমি যখন উহাদের সঙ্গে লড়ো তো বেনুরাই দেখাবে কি আছে? তুমি তো বৃদ্ধ ভাতাটা পাচ্ছ, আর জমিটা ভাগ নিয়ে নেবে, সমান সমান ভাগে দিয়ে নেবে, কত খাবে একটা পেটে?
ঝগড়া হয় ওরকম, তো ওরাও মানে বলে উল্টা পাল্টা দমে বলে, আমি নাই পারি ইয়াদের সঙ্গে বলি, লোকও খারাপ বলবে, ওই জন্য আমিও নাই কিছু বলি।
তাহলে তোমার দোষ, লোকে খারাপ কাকে বলবে? উহারাকেই বলবে, তোমাকে বলবে? তোমার অবস্থাটা লোকে দেখবে না। তুমি উহারকে ছাড়িয়ে দিয়েছো, অত কিছু করে না। যখন কাজ পাচ্ছ না ধান মান উঠাইতে আর করতে ছাড়িয়ে দাও। কি বলবো মানে বেনুই তুমি রাঁধে নিবে আর খাবে, একটা পেটের ভাবনা লাগিয়েছে। তুমি তো এখন লোকের ঘরে কাজ করে।
আমি চালাতে পারবো?
পারবে না। 150 টাকায় যদি হাজিরি দিলে তুমি সারাদিন 50 টাকা, 100 টাকা থাকবে কি? আর তুমি যদি লোককে ভাগে দিয়ে দিবে চাষটা, ওই ধানটা তো তোমার সবাই থেকে যাবে, শরীর থাকবে, কোনো কিছু থাকবার কি দরকার? আমরা মানে আমি শুনি যে বলে ওর ঘরে ঘরে দমে মানে সাতাই করে, তো তুমি মানে কি বলবে, আজকে নিজের চোখে দেখলি, ঘর না যে বসে এসে কাঁদতে তো আমরা
বেটার বউ তো একদম লাটের বউ, ও তো কিছু করবে নাই। শাশুড়ি তো আরো তারলে বেশি, কোনো বলতে যাবি তখন আরো মানুষ এই যেমন মারতে আসবে সেরকম।
তো লাটের বক হোক আর যাই হোক, তো নিজের শরীরটাও দেখতে হবে না, তুমি পারবে তবে না ওইগুলা করবে।
তাহলে আমি বিনুই খাবো, লাড়বো কেন?
আমি তো বললি বিনু খেলেই ভালো হবে, কারণ
যত খাটছি না, খাটে খাটে শরীরটাও আর ঠিক রয়েছে না, আর দমে খাটতে হচ্ছে।
আর কেউ না এখন ভালো আছো কাজ করেও খেতে পারবে, আর এখন থেকে যদি আরো খারাপ হয়ে যায় তখন আর কাজ করেও খেতে লাগবে, তখন ও আর কি করবে? তোমার কিছু করে দিবে? খাতে দিবে না, কাপড় কাচে দিবে, কি করবে? কিচ্ছু করবে না। এখনই তোমাকে ফুসুড়ি বলে ছুটছে না।
তবে উঠান দে, দে উঠাই দে।
লা আর ওইটাই করবে ঘরে যাইয়ে, চুপ মারে থাকো না, যদি সাঁতায় না তো ওই বুদ্ধিই করবে। তো একবার ভালো করে বলে আলবে বুঝায় যে অত শত কাজ মুখ করতে লাগবো, টুকুটাকু করবো, আমার তো শরীর বটে।
শুন, ঝগড়া তো হয়ে, এবার যদি ঝগড়া হয় না তো বড়কি মারতে দৌড়ে, তো মাপ ধর করলে টুকু আসবি বাবা।
হ্যাঁ তো ঘরে থাকলে আসবো, এবার কি করে জানবো?
একাই কি করব, একাই পারবো না, তারপরে দেখছি
নাই মারবে মারছে। আর ধন্য বাবা, ইয়াতে ঘরের লোক গিলাকে কি বলবি বল, এই মানুষটাকে মারে ইয়াদের আর মানে ব্যবসা মানুষ আছে।
আমি তাহলে সিনেমাতে যাচ্ছি, সিনেমাতে যাচ্ছি।
হ্যাঁ শুনে যাচ্ছি তো ইয়া শুনে করাটে জল নাই খেতে হবে, দুটো জল এনে দিয়ে এলা সিনে যাবে।
হ্যাঁ আমি আর লাড়ব, সকালে খালি ঢন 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 গুছিয়ে উঠা নাই, আর আমি খাবো কখন?
তো গরু গিলে আসবে রে বাবা, গরু গিলে জল দিস, দুটো জল দিয়ে
তো তুই খালিস তো টুকু দিয়ে দে না, আমি সিনাই আসছি তা করতে।
ও তো মুখের উপর মুখ দিস না বুঝলে, তুই করবিস তো কর, তোকে আর আছি আমি যেটা বলছি সেটা তুই শোন।
ও তো যেটা বলবি সেটাই করব, তোদের সঙ্গে আমি লাড়ব তো করছি না, করছি নাই
তো করতে হবে না তো আমিও তো বলছি যে দুটো জল দিয়ে না তুই সিনার যাবি
তো তার আমার পেট পিট নাই।
তো কি আর খাবি সিনে এসে খাবারই কাজ না তোর
তো কত বেলা হয়েছে,
হলে তো কি হবে? এ বাবা,
নিজেরা হলে টাইম টাইম ঠিকই সিনাচার খাচ্ছে, আর আমি করছি তো করছি, এই করছি তো করছি, এই আমার পেট পিট নাই।
মানে তুই আমাদের সঙ্গে হিংসা দেখাচ্ছিস আর আমার বেটার বউটাকে।
কিসের হিংসা? হিংসা নাই তো একটা মনের বিবেকও আছে না।
কাকি এ দমে হিংসা করে আমাদের গো, দমে হিংসা করে।
কোন হিংসা করি না, একটা দেখতে হবে না, একটা মানুষকে যদি অত খাটতে অত খাটতে হয় কি দরকার লাগিয়েছে? আমি নুন মার করে খাবো, তাও আর আমি তোদের সঙ্গে খাবো না, ছাড় আমি সিনাতে যাবো।
হয়তো নাই তো শুনে না, লোকের কাছে লোকে বলেও বলছিস।
তো বলবো না আমার কষ্ট হচ্ছে, তোদের মজা লাগছে।
যে ওর শাশুড়ি বেটার বউ কিছু করে নাই, খাই আর ঢিপের পারে বসে থাকে, আর আমি শুধু কাজগুলা করি।
তো তোরা অমনি করিস তো বলবো নাই, তোরা অমনি করিস তো বলবো নাই।
তো বেটার বউটা ছোট ছেলের মা, ছেলে কাজ ছেলে
তো বেটার বউটা নাইলে ছোট ছেলের মা আছে, ঠিক আছে, ওকে আমি নাই হিংসা করি। তো তোকে নিজেকে বুঝতে হবে না যে ও মানুষটা একাই করছে, তাহলে অল্প সঙ্গ দিয়ে দে।
তো আমার সঙ্গে সঙ্গ, আমার একটা বয়স হয়েছে, আমি আর নাইও করতে পারি।
তো আমি একাই কত খাটবো,
সে তো খাটতে তো হবে কে, খাচ্ছিস খাতে গেলে তো খাটতে হবে কি,
লাগবো আমি একাই অত খাটতে না। খাচ্ছি বললে হবে, আমি নাই খাবো, নাই খাবো।
নাই খাবো হয়তো ঠিক আছে,
আমার যেমন জুটবে সেমনি খাবো, জুটবে তো খাবো, নাই তো নাই।
অত তেমনি খাবি তুই, মানে ভিড় খাতে খুঁজছিস নাকি?
হ্যাঁ আমি বিনয় খাবো।
অত ঠিক আছে, আমি একটা কথা বলছি, যখন শ্বশুর মরেছিল তখন বলছে আমরা একাই করেছি,
কি? হ্যাঁ কে দেখেছে একাই করেছি?
তো কে দেখেছে? আর গাঁয়ের লোক দেখেছে।
তো আমি ও গায়ের লোককে ডাকি আর ভিনে আবো।
তো সেই তুই সেই পূরণটা দিয়ে নিবি, কত আমি খরচা করেছি, আমার খাতায় তো লেখা আছে কত টাকা হয়েছে।
কি দিয়ে পূরণ করবো আমি? তো আমি যতদিন লে খাচ্ছি অতনা দিন লে তো আমি কাজও করছি না।
তো খাইয়েছিস না ভাই?
তো আমি তো কই বলি নাই তো খাই নাই, যেমন খাইছি তেমনি তো আমি কাজও করলি নাই, খাচ্ছি তো খাচ্ছি, খাচ্ছি তো খাচ্ছি, কবু কিছু বলি নাই।
আচ্ছা
তো আমারও তো সুয়াং বলে জিনিস আছে না, শরীরটা আমার লয়।
আচ্ছা ঠিক আছে, টাকা যদি ভাই না শোধ হয় তাহলে তুই জমি কিন্তু একটা পাবিস নাই, আমি বলে দিছি।
আমি পাঁচটা লোক ডাকবো, যদি বলে যে পাবি তো লিব, নাই তো নাই লিব, চললি আমি সিনাতে না খা।
হ্যাঁ তো ঠিকই আছে, যা।
ছাড়িয়ে
তুই পরে সিরে খাচ্ছে না, আড়ে চড়ে গেছে।
ছাড়িয়ে দা, ও একবার বুঝুক তারপরে বড়। ও আমাকে দমে হিংসা করে গো সব সময়, মানে পেটার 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 পেটার, মানে খাওয়া মারটা খাওয়াটা হজম হবে না এমন।
আমি যখন থাকি নাই তখন, আর আমি থাকি তখন তোরা ছুটাই থাকে,
তবে কি ও দেখলো না যে আমি ছেলেকে ঘুম করাতে গেছি, তখন ওর পিস পিসি ধরে গেছি।
ওইটার পর পিস পিসি ধরে গেছে।
থাক, ও কত লোক ডাকছে লাগে, ছাড়ি দাও।
হ্যাঁ হ্যাঁ ডাকুক, ও যত দূর পারবে করুক, ও যা পারবে,
হুম, না না, আর চুপ মারো, ছেলেটা উঠে যাবে।
উয়ার বোতলে যত দূর হবে করে ফেলুক। এ পরে সিরে খাচ্ছি, তেল নাই কোথায়, নুন নাই কোথায়, সাবন নাই, ওটা মানে এখন ডাঁট দেখাচ্ছে। থাম দেখবি বিনা নতুন চালাতেই পারবিস নাই। আর গেল না আছে আর শুনছে নাকি? হ্যাঁ গেলছে নাই খেয়ে। তো একবার দেখুক না, একবার ভিনাই দেখুক।
ওই লোককে ডাকবো আর ওই ভিনুই খাবো, দরকার নাই ইয়াদের সঙ্গে লাড়বো। যত করে দিই তত মানে আমাকে একবারে ইয়া করে মারে, কামিনের বেশি বাবা টুকুইও লোক দইয়া দেখে, একটা কুকুরকে লোক টাইমে খাতে দেয়, আর আমাকে কি করে এইটা করেলে ওইটা করেলে তারপরে খাবি, সেইটা করেলে তারপরে খাবি। আমার খাবারের কোনো টাইম টেবিল নাই। বাবারে বাবারে কি করবো ভালো, এই বড়কি যে জঞ্জাল বটে, ইয়ার সঙ্গে পারবো নাই। বলিয়া গেলি তো বিনু খাবো, পারবো না নাই বিনু খাতে কি করবে শেষ তো কে জানে গো। ইয়াদের সঙ্গে পারে উঠতে পারছি নাই, এত ঝগড়া লাগছে, আর খাটায়ও মারছে আমাকে, কি যে করবো ভগবান। যে হবে কবে সিনাটা আসি এলি।